Welcome friends, কোর্টের নির্দেশে পুজোর আগেই রোজ ভ্যালির টাকা ব্যাংকে পাঠানো শুরু হলো। অনলাইনে কিভাবে চেক করবেন আপনার টাকা ঢুকলো কি না বা আপনার অ্যাপ্লিকেশান কী অবস্থায় আছে, আদৌ টাকা পাবেন কি না, বিস্তারিত জানাবো এই ভিডিওর মাধ্যমে। তার আগে এই চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বাটনটি অন করে রাখুন। আমানতকারীদের টাকা ফিরিয়ে দিতে আগেই অ্যাসেট ডিসপোজাল কমিটির হাতে উনিশ কোটি চল্লিশ লক্ষ টাকা তুলে দেয় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। আমানতকারীদের টাকা ফিরিয়ে দিতে আগেই অ্যাসেট ডিসপোজাল কমিটির হাতে উনিশ কোটি চল্লিশ লক্ষ টাকা তুলে দেয় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডি। হাইকোর্টের নির্দেশে সেই টাকা ফেরানোর কাজ শুরু হয়েছে। প্রথম দফায় সাত হাজার তিনশো ছেচল্লিশ জন আমানতকারীদের টাকা ফিরিয়ে দিয়েছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। এও জানানো হয়, যাদের টাকা খোয়া গিয়েছে তারা উপযুক্ত তথ্য প্রমাণসহ রোজ ভ্যালির ওয়েবসাইটে আবেদন জানান। সেই আবেদনের ভিত্তিতেই প্রথম দফায় সাত হাজার তিনশো ছেচল্লিশ জনের টাকা ফেরানো হলো। গত শুক্রবারই টাকা ফেরানো নিয়ে বৈঠক হয়। দশ হাজার দুশো টাকা করে আমানতকারীদের অ্যাকাউন্টে পৌঁছে গিয়েছে। ধীরে ধীরে বাকিরাও তাদের অর্থ ফেরত পাবেন। টাকা ফেরত চেয়ে মোট আটাশ লক্ষ দশ হাজার সাতশো চোদ্দোটি আবেদন জমা পড়েছিল, কিন্তু অনেক আবেদনই বাতিল করে দেওয়া হয়েছে। কিভাবে আবেদন করবেন এই নিয়ে অলরেডি আমি আগে একটা ভিডিও দিয়ে রেখেছি। এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে ওই আবেদনের ভিডিওটি লিঙ্কটা শেয়ার করব, আপনারা ওখান থেকে দেখে নিতে পারবেন। যারা আগে অনলাইনে রোজ ভ্যালির রিফান্ডের জন্য আবেদন করেছিলেন তারা এইভাবে চেক করুন আপনার টাকা ঢুকবে কিনা।
প্রথমে আপনার মোবাইল বা কম্পিউটারের গুগল ক্রোমটি ওপেন করুন। তারপরে টাইপ করুন Rose valley A D C dot com লিখে সার্চ করুন। তারপরে প্রথম অপশানটিতে ক্লিক করুন। এরপর আপনার সামনে রোজ ভ্যালি অ্যাসেটস ডিসপোজাল কমিটির ওয়েবসাইট ওপেন হবে। তারপরে ডান দিকের আপলোড সার্টিফিকেটের ঠিক বাম দিকে ইনভেস্টর যে অপশানটি আছে এখানে ক্লিক করুন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার সামনে ইনভেস্টর যে ফর্মটি আছে এই ফর্মটি পূরণ করুন। প্রথমেই certificate by certificate number, search by certificate number, আপনি কিন্তু এখানে আপনার যে রোজ ভ্যালি সার্টিফিকেটটা আছে তার সেই সার্টিফিকেট নাম্বারটি দিয়ে আপনার স্ট্যাটাস চেক করতে পারবেন। তো এইখানে সার্টিফিকেট নাম্বারটি বসান।
তারপরে ক্যাপচা কোডটি বসান। ক্যাপচা কোডটি দেওয়ার পরে এইখানে যে সার্চ বারটি আছে এখানে ক্লিক করুন। ক্লিক করার সঙ্গে সঙ্গে এইখানে কিন্তু আপনার স্ট্যাটাস শো করবে। প্রথমে investor name, certificate number, acknowledgement number, কত টাকা আপনি ফেরত পাবেন সেই অ্যামাউন্টটা এখানে দেখাবে। স্ট্যাটাস যেটা শো করছে দেখুন, your application is pending, verification will be started shortly.
যদি আপনার স্ট্যাটাসে দেখতে পান your application is pending, verification will be started shortly, তাহলে বুঝবেন আপনার আবেদনপত্রটি এখনও যাচাই করা হয়নি। খুব তাড়াতাড়ি কাগজপত্র যাচাই করার পর যদি টাকা পাওয়ার যোগ্য হন তাহলে আপনার আবেদনপত্রটি অ্যাপ্রুভ করে দেবে। আর যদি আপনার স্ট্যাটাস দেখতে পান payment already made for the certificate number, তাহলে এর মানে হচ্ছে আপনার অ্যাকাউন্টে টাকা দিচ্ছে, খুব শীঘ্রই আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকবে। বন্ধুরা, ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বাটনটি অন করে রাখবেন। ধন্যবাদ।